পাইলট সংকটে বন্ধ হয়ে গেছে ঢাকা-লন্ডন রুটের Boeing seven eight seven Dreamliner দিয়ে ফ্লাইট পরিচালনা। এর মধ্যেই গেল ষোলোই ফেব্রুয়ারি থেকে কমিয়ে ফেলা হয়েছে ডিসেম্বর থেকে চালু হওয়া নতুন দুটি ফ্লাইটও। এমন সিদ্ধান্তে হতাশ লন্ডন প্রবাসী বাংলাদেশিরা। এদিকে অন্য বিমান দিয়ে পরিচালনা করা প্রতি ফ্লাইটে গচ্চা যাচ্ছে তিন কোটি টাকা। শোয়েব কবিরের রিপোর্ট।
অত্যাধুনিক Boeing seven eight seven Dreamliner দিয়ে গত বছরের দশ ডিসেম্বর থেকে ঢাকা লন্ডন রুটে সপ্তাহে ছয়টি ফ্লাইট পরিচালনা করার শিডিউল ঘোষণা করে বিমান। এরপর আধুনিক সেবার প্রতিশ্রুতি দিয়ে ঢাকঢোল পিটিয়ে টিকিট বিক্রি করা হয়েছিল। এতে ব্রিটেন প্রবাসীদের মাঝেও সাড়া পড়ে ব্যাপক। দুইশো একাত্তর আসনের অত্যাধুনিক ড্রিম লাইনারে চড়ার শখে অনেকেই টিকিট কেনেন হুমড়ি খেয়ে। তবে পাইলটের অভাবে মাত্র তিনটি ফ্লাইট পরিচালনা করার পর তা বন্ধ হয়ে যায়।
কারণটা হলো এর মধ্যে অনেক টেকনিক্যাল রিজন থাকে, ক্রুদের সমস্যা থাকে, ক্রু যদি পর্যাপ্ত ক্রু না থাকে সেক্ষেত্রে কিন্তু সেভেন এইট সেভেন দিয়ে continue six days flight operate করা আমাদের জন্য মুশকিল।
Boeing seven eight seven Dreamliner পরিচালনা নিয়ে একই তথ্য বিমান থেকে জানানো হয়েছে লন্ডনের বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলোকে।
ক্রু সার্টিফিকেশনটা আমরা যতটুকু আমাদেরকে বিমান কর্তৃপক্ষ থেকে জানিয়েছেন, ক্রু সার্টিফিকেশনটা কাজ চলছে এবং এটা সময়ের প্রয়োজন।
তবে বিমানের অন্যতম লাভজনক এই রুটে ফ্লাইট পরিচালনা নিয়ে বিমান কর্তৃপক্ষের এই ধরনের অদূরদর্শী সিদ্ধান্ত ভবিষ্যতে প্রবাসী যাত্রীদের মাঝে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে।
বিমান মারাত্মকভাবে তার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করেছে। বিমান যদি তার ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে হয় এবং বাংলাদেশি সহ বিদেশিদের কাছে তাদের গ্রহণযোগ্যতা রাখতে হয়, তাহলে এ ব্যাপারে আরো চিন্তা ভাবনা করে আগামীতে ফ্লাইট চালু করা উচিত।
ফ্লাইট পরিবর্তনের কারণে দুইশো একাত্তর আসনের বোয়িং সেভেন এইট সেভেনের ছয়টি ফ্লাইটের যাত্রী বহন করতে হচ্ছে চারশো উনিশ আসনের বোয়িং ট্রিপল সেভেন উড়োজাহাজ দিয়ে। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।
দেশের একমাত্র ভিডিও সম্বলিত news portal W W W dot Somoy news dot T V.